আসসালামু আলাইকুম, সবাই সাবধানে থাকবেন। মালয়েশিয়াতে পুত্রাজায়া কেলের ভিতরে অপরিচি দেওয়া হইতেছে। যাদের ভিসা আছে তারাও সাবধানে থাকবেন, যাদের ভিসা নাই তারা তো ঘর থেকে বাইর হইবেন না, ঠিক আছে? আজকাল কেলের ভিতরে অনেক বেশি অপরিচিত দেওয়া হইতেছে, পাসপোর্ট থাকুক আর না থাকুক। পাসপোর্ট থাকলে আপনি এখানে কি করতেছেন, আপনার বস কই, ওইটা সেটা ঝামেলা করব। আর পাসপোর্ট না থাকলে তো মনে করেন সোজা বাংলাদেশ, কোনো কথা নাই কা, 3 মাস জেল, সোজা বাংলাদেশ, ঠিক আছে?
Bang.
Pudu, সুঙ্গাবিসি, তারপর আমপাং, এসব যে জায়গাগুলি আছে, এখানে মনে করেন ইচ্ছা মতো, ইচ্ছা মতো মানুষজনকে ধরে নিতেছে। মানুষ দেখতেছে না পাসপোর্ট আছে, ভিসা আছে, কি আছে, কিছুই দেখতেছে না, শুধুমাত্র ধরে নিতেছে, সোজা ভ্যানে উঠাইতেছে। পরে বসে কল দিতেছে, যদি বস আসে তাহলে মনে করেন ছাড়াই দিব, নয়তো ছাড়াইব না, সোজা কথা, নয়তো বাংলাদেশ চলে যাবো গা। এখন যাদের যেটা আছে নিজেরা বাঁচায় রাখেন, নয়তো বাংলাদেশ যাওয়ার জন্য রেডি থাকেন। আজকাল খুব খারাপ অবস্থা, তো নিজের খেয়াল রাখবেন, আশেপাশের মানুষ যারা আছে তাদেরকে জানাই দিবেন, তাদেরকে বলে দিবেন যে সাবধানে যেন বাইর হয়। যদি খুব খুব জরুরি যদি না হয়, খুব জরুরি যদি না হয় তাহলে সে যেন না বাইর হয়। যদি খুব জরুরি হয় তাহলে সাবধানে যেন বাইর হয়।
Iyâ. Apolong, apolong, Bi. Mon sè laènna enjâ' ta' molè padâ neng-enneng rèya ta' jhujhughân kabbhi, ta' sè bâriyâ buru.